দুর্গাপুরে মালিক বিহীন ২৩৮ বোতল ভারতীয় মদ জব্দ করেছে বিজিবি। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা থেকে মালিকবিহীন ২৩৮ বোতল ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের মদ জব্দ করছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি। আজ শুক্রবার ১৬ মে দুপুরের দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান নেত্রকোনা ব্যাটালিয়নের ৩১ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ASM Kamruzzaman, PBGM. এর আগে গত বৃহস্পতিবার দিনগত রাত ১০টার দিকে বিদেশি মাদক ও নৌকা দুর্গাপুর ইউনিয়নের সোমেশ্বরী নদী এলাকা থেকে জব্দ করতে সক্ষম হয় বিজিবির ৭ সদস্যের একটি বিশেষ টহল দল। বিজিবির অধিনায়ক জানান, নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ৩১ বিজিবির অধীনস্থ ভবানীপুর বিওপির বর্ডার অবজারভেশন পোস্ট দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার ১৫২/১S হতে আনুমানিক ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে হতে বিদেশি এসব মাদকদ্রব্য জব্দ করে বিজিবির সদস্যরা। তিনি আরও জানান, জব্দকৃত ২৩৮ বোতল বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় মদের বোতল এবং নৌকা নেত্রকোনা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হবে।